হকার অভিযানের পর কেমন আছেন New Market এর হকার ব্যবসায়ীরা? খোঁজ নিতে I news পৌঁছে গিয়েছিল New Market চত্বরে। হকার ব্যবসায়ীদের কথা কে শুনবেন? অসহায় New Market চত্বরের হকার ব্যবসায়ীরা।
সুসাইড করে নেবো, আর কিছু রাস্তা আছে না।
লোক এমনি চাকরি পাচ্ছে না, আর কোথায় যাবে, কি করবে?
এ তো অত বড় পৌঁছ নেই কি নবান্ন গিয়ে আমরা মমতা দিদির সঙ্গে কথা বলবো।
নমস্কার, আপনারা দেখছেন I news, আপনাদের সঙ্গে রয়েছে আমি রাই। জেলা থেকে মানুষ যখনই Kolkata য় আসেন তখনই কিন্তু একবার হলেও পা রাখেন Dharmatala চত্বরে, তারা কেনাকাটিও করেন। তবে শুধু জেলার মানুষ নয়, বিদেশ থেকে যারা আসেন তারাও কিন্তু এই Dharmatala চত্বরে আসেন। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর কি চিত্র রয়েছে New Market এর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, পাশাপাশি তুলে ধরবো যে এই মুহূর্তে New Market চত্বরের ঠিক কি চিত্র। তবে তার আগে আমি আরেকবার বলে রাখি যে বেআইনি হকার ব্যবসায়ীদের কিন্তু তুলে দেওয়া হয়েছে। তবে এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, রাস্তা কিন্তু অনেকটা চওড়া হয়ে গেছে। ধরা যেতে পারে যে মানুষের যে যাতায়াতের সময় যে অসুবিধেগুলো হতো, আশা করা যাচ্ছে সেই অসুবিধেগুলো হয়তো আর হবে না। তবে ব্যবসায়ীরা কি বলছেন, সাধারণ মানুষ কি বলছেন, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
कोई बोल रहा है डाले लगा, कोई बोल रहा है नहीं लगाने। एक्चुअली हम लोग का यहाँ का बड़ा बड़ा नेता लोग बोल रहा है।
कौन बोल रहा है नहीं लगाने? और कौन बोल रहा है लगाने का?
कोई नेता बोल रहा है लगा, कोई नेता बोल रहा है नहीं। सब अपना गोटी सेकने में लगा रहता है। वो सोचता हम बड़ा, वो बोलता हम बड़ा, सब हम बड़ा का चक्कर में हम लोग भूखा मर रहे हैं ना।
শ্রীরাম আছে, New Market আছে, সব জায়গা ব্ল্যাক টপ আছে, ওখানে লোক বসছে সকাল দিয়ে ওখানে ওখানে বসছে। আমরা এখানে মেয়র সাহেব চলে গেলে সাড়ে ছটা পর আমরা বসি এখানে, আর নটা সাড়ে নটা দশটা অবধি তো থাকি, সব তুলে নিয়ে চলে যায়, কোনো জিনিস এখানে থাকে না। তারপরে বলছে মেয়র সাহেব, মেয়র সাহেব বলেছে ছটা থেকে বারোটা অবধি এখানে বসবে, তাও তাও আমাদেরকে এখানে বসতে দিচ্ছে না।
তাও কারা বসতে দিচ্ছে? পুলিশ
পুলিশ আছে, হকার ইউনিয়ন আছে, সবাই বলছে এখানে পারমিশন নেই, পারমিশন নেই, পারমিশন নেই, পারমিশন নেই। তাহলে আমরা কোথায় যাব? আমাদের কথা একটা কি, আমরা বাচ্চা আছে বাড়িতে, শরীরও খারাপ হয়, ভালোই থাকে, বৃষ্টি হচ্ছে, জ্বর হচ্ছে, তাহলে আমরা কোথায় যাব? সেটা আমাদের বড় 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 কথা।
সরকারের কাছে কি দাবি করছেন এখন? সরকারের কাছে
হ্যাঁ, আমরা বলছি কি সরকার একটু হাত জোড়ে বলছি কি আমাদের এখানে বসতে দিন, আমরা সাইডে আপনি ক্যামেরা দিয়ে দেখিয়ে দিন, আমরা কত মানে তিন ফুট বাই চার ফুট আমরা আছি এখানে, ছোট, এখানেই বসতে দিন, আমরা এখানে বসবো, কোনো ঝামেলা কোনো গন্ডগোল এই লাইনে নেই। অফিস পুরো বন্ধ হয়ে যায়, কর্পোরেশন বন্ধ হয়ে যায়, সব গাড়ি চলে যায়, তারপরে আমরা এখানে বসি।
আর ববি হাকিম বলেছিল কি আমাদের গাড়ি সব চলে গেলে তারপরে আপনারা লাগাবেন।
তারপর
এবার সব হকার আমাদের সাড়ে
এটা কি মুখ্যমন্ত্রীর নির্দেশের পর বলেছিল, তার আগে বলেছিল?
না, আগে বলেছিল দু হাজার পনেরো চোদ্দ মধ্যে, পনেরোর মধ্যে বলেছিল যার লাইসেন্স আছে, কাগজ আছে, সে হকার বসবে। এবার একটু নতুন নতুন হকার বসে গেছে, সেটা তার দায়িত্ব আছে দিদি, কে আছে নতুন, কে আছে পুরনো, সে দেখার উচিত ছিল ওর। এবার ওদের সঙ্গে আমাদের সব নতুন যা আছে পুরনো আছে তাদের সঙ্গে সবাই তুলে নিয়ে যাচ্ছে, সেটা তো দিদিভাই দেখবে। আর এবার আমাদের চলে যাবার পরে তারপরে আমাদের সাড়ে ছটার সময় লাগাচ্ছে। এই দেখেন ছোট করে লাগাবো, এবার আমার বাল বাচ্চা আছে, আমার লেবার আছে, সেটাকে কোথায় আমি ফেলে দেবো?
আর আমরা বলবো কাকে বলবো? ইউনিয়ন বা পুলিশরা আসছে ওদেরকেই বলবো, আর কাউকে তো বলবো না। আমাদের তো অত বড় পৌঁছ নেই কে নবান্ন গিয়ে আমরা মমতা দিদির সঙ্গে কথা বলবো। যা হচ্ছে এটাই আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। সার্ভে হচ্ছে যেখানে যেখানে হচ্ছে হচ্ছে, এখানে তো বলে দিচ্ছে সঠিকভাবে কি এখানে লাগাওয়া যাবে না, তো আমরা কোথায় যাব?
মগর সকাল আটটার সময় চলে আসছি, রাতটা দশটার সময় বাড়ি চলে যাচ্ছে। রাতভর ঘুম হচ্ছে না আমাদের, কোনো ঘুম হচ্ছে না। আমাদেরকে এখানে বসতে দিচ্ছে না, মতলব কি ব- পুলিশরা কি করবে, ওর উপরে চাপ আছে, ঠিক আছে।
পুলিশ আসছে, মাল তুলে নিচ্ছে, নিয়ে দেখে পালাতে হচ্ছে।
বুঝতে পারছি না, এত ডিপ্রেশন মধ্যে আছে, লাস্টে সুসাইড করতে হবে, আর কি করবো? পুলিশ দোষে দোষ নেই, উপরে থেকে যা আদেশ আছে ওটাই করবে। আমি একটু দিদির কাছে এটা সাহায্য চাচ্ছি কি গরিব মানুষ খেটে খাবো, একটু ব্যবস্থা করে দাও, আর কি বলবো।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক মাস সময় দিলেও হাতে রয়েছে মাত্র আর কয়েকটা দিন। আশায় বুক বাঁধছেন হকার ব্যবসায়ীরা।